আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, দেখুন কিভাবে একটা শার্টের bon pocket ডিজাইন এবং প্লেট ডিজাইন করা হয়। ধন্যবাদ। তো প্রথমে আমার ফুট থেকে আট ইঞ্চি একটা মার্কা দিলাম নিচে, তারপরে দুই ইঞ্চি, এটা একটা ছোট শার্ট দুই ইঞ্চি দিতেছি, বড় হলে আড়াই ইঞ্চি দেওয়া হবে। তো আমার পকেটটা থাকবে সাড়ে চার ইঞ্চি মুখ, সাড়ে চার ইঞ্চি ম্যানেজমেন্ট করে নিতেছি মার্কা দিয়ে। তারপরে সাদার উপরে কালো কাপড়টা দিয়ে ডিজাইন হবে। তো ফোম পেস্টিং নিতেছি এক ইঞ্চি চড়া, পাঁচ ইঞ্চি লম্বা। তারপরে এটাকে সেলাই দিয়ে আটকিয়ে নিতেছি, এটা আয়রন দিয়ে বসানো যায়। তো এখন আমি দেখানোর জন্য সেলাই দিয়ে আটকিয়ে নিতেছি। তারপর ভাবে সাইজ করে নেবেন সাইডের কাপড়গুলো। দুইটা বন তৈরি করে নিলাম। তারপরে সাড়ে চার ইঞ্চি মার্কা দিয়ে দেবেন। পকেটের মুখটা থাকবে সাড়ে চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি মার্কা দিয়ে দিলাম। তারপরে সামনা পাটটাকে ভাও পাটে ধরবেন, ভাও পাটে ধরে বাও পাটে বনটা বসিয়ে এভাবে সাড়ে চার ইঞ্চি থেকে মাথা থেকে সেলাই এই মাথায় চলে আসবে, বরাবর সাড়ে চার ইঞ্চি থাকবে, এক সুতো যেন বেশি না হয় কমও না হয়। সেলাইটা লম্বা আছে সাড়ে চার ইঞ্চি, উল্টা সাইড ভাও সাইড থেকে উল্টা সাইডে যাবে। দেখুন সেলাইটা কোথায় দেওয়া হলো। সেম সিস্টেমে উপরে বনটাকেও সাড়ে চার ইঞ্চি সেলাই দিয়ে দেবেন। খেয়াল রাখবেন সেলাই দোনোটা সেলাই যেন এক সমান থাকে, তাহলে তা না হলে বনটা আপনার খুব ডিস্টার্ব দেবে, মিলাইতে পারবেন না। সাড়ে চার ইঞ্চি দোনোটা সেলাই এক সমান থাকবে, এক সুতো এদিক সেদিক যেন না হয়। তারপরে দেখুন সাড়ে চার ইঞ্চি চড়া একবারে সমান আছে। তারপরে মাঝখানে এভাবে কেটে নেবেন, এখান পর্যন্ত এসে কোনাকুনি করে নেবেন, সেলাইয়ের মাথায় কেচিটা চলে যাবে। দেখুন এদিক থেকে সেলাইয়ের এই মাথায় আসছে, ওদিক থেকে এই মাথায় আসছে। এভাবে সুন্দর করে সেলাইয়ের গোড়া বরাবর কেচির মাথা নিয়ে আসবেন দুই সাইডে। তারপরে এখানে এই দেখুন তারপর এটাকে এভাবে ভেঙে যতটুকু বন চড়া রাখবেন অতটুকু একটা ভাঁজ দেবেন। ভাঁজটা হয়তো দুই সুতা তিন সুতা এরকম চড়া হয়। এভাবে ধরে বনের গোড়াতে একটা সেলাই দিয়ে দেবেন। লক্ষ্য রাখবেন সেলাইটা যেন আপনার বডির পাটে না লাগে, একদম বনের গোড়া বরাবর সেলাইটা হবে। বনের গোড়া বরাবর সেলাইটা হলো। তারপরে সেম সিস্টেমে উপরে বনটাকেও যতটুকু ভাঁজ দেওয়ার দরকার ওটাতে দিয়ে দেওয়া হলো, এটাতেও সেম দেওয়া হবে। সেমে বডির পাটে সেলাইটা লাগবে না, সেলাইটা হবে বনের একবারে গোড়াতে, ভাঙ্গার গোড়া বরাবর। হ্যাঁ, তারপর এটাকে ধরে বাঁ পাট থেকে উল্টা পাটে ঘুরিয়ে নিয়ে যাবেন। এভাবে সুন্দর করে নিয়ে যাবেন, ভালোভাবে চলে আসছে এই পাটে। এই দেখুন। তারপরে ভিতরের অংশটুকু বাইরের বাইরের দিকে রেখে এভাবে টাক দিবে দিয়ে দেবেন। হ্যাঁ দেখুন টাকটা কোথায় দেওয়া হলো। সেমভাবে এই সাইডের টাকটাও দিয়ে দেবেন। দেখুন আমার সাদা পাটটা বাইরের দিকে আছে, এই টাকটা এভাবে দিয়ে দেবেন, তাহলে আপনার পকেটটা খুব পকেটটা খুব সুন্দরভাবে মিলাইতে পারবেন। দেখুন খুব সুন্দর কোনাটা মিলে গেছে, এদিক সেদিক হয় নাই। তারপরে এটা একটা শু পকেট, এটা আপনার কখন পকেটে কিছু পকেট হবে না, শুধু দেখা যাবে পকেটের মতো দেখা যাবে। তার জন্য নিচে একটা পট্টি বসিয়ে সেলাই দিয়ে আটকে দিবেন। সেলাইটা সাদা সুতার সেলাইটা দিয়ে বডির পার্টে সেলাইটা শু সেলাই দিয়ে দিবেন। দূর থেকে পকেটের মতো দেখাবে, কিন্তু এটা পকেট না। পকেট হলে আপনার ভিতরে বন ভিতরে একটা পার্ট ধরে ব্যাক পকেট সিস্টেম করে দিতে হবে। ওটা আরেকটা ভিডিও বানাবো যদি আপনারা বলেন। তারপরে এভাবে টাক দিয়ে ভিতরে পার্টটাকে আটকে দিবেন। এরপরে বন বরাবর এটাকে সুন্দরভাবে কেটে দিবেন চারো সাইড। চারো সাইডটা কেটে দেওয়ার পরে এটাকে চারো সাইড লক করে দিবেন। বস, হয়ে গেল একটা শু বন পকেট, জাস্ট শু বন পকেট, পকেট না। একটা জিনিস লক্ষ্য করবেন, শার্টের সামনা পাটে বাম সাইডে কিন্তু পকেট হয়, সামনা পাটে বাম সাইডে, এই জিনিসটা খেয়াল রাখবেন।
তারপরে দেখবেন, এখন দেখবেন পকেটের মুখ পরা মুখ পর্যন্ত মাপটা দিয়ে দেবেন। এরপরে দুই আড়াই ইঞ্চি চড়া বা সাত আট ইঞ্চি লম্বা একটা টুকরা নিয়ে নেবেন কালো। এভাবে কর্নার সাইডটা ভেঙে দিবেন এবং এই এক সাইডটা ভেঙে রাখবেন। তারপরে পকেটের মুখ বরাবর এটাকে এভাবে ম্যানেজমেন্ট করে এই পর্যন্ত এটাকে ম্যানেজমেন্ট করে ধরবেন, ধরে তারপরে এটাকে চাপা সেলাই দিয়ে দেবেন। মনে রাখবেন প্লেটের মাঝখান বরাবর প্লেটের অর্ধেক থাকবে বডির পার্ট এবং কালোটা থাকবে অর্ধেক। তার মানে হলো কি মাঝখান বরাবর থাকবে, প্লেটের মাঝখান বরাবর থাকবে। ব্যাস, সেলাইটা দেওয়া হলো মাঝখান বরাবর। তারপর এটাকে এভাবে ভেঙে ভিতরে পাড়ে নিয়ে আসবেন। ভিতরে ভাবে নিয়ে আসার পরে এভাবে কালো সুতা দিয়ে সাইডের সেলাইটা দিয়ে দেবেন। সাইডের সেলাইটা দেওয়া হয়ে গেল। এরপরে প্লেট সেলাইয়ের জন্য সাদা সুতাটা তৈরি করবেন। সাদা সুতাটা ধরে প্রথমে এটাকে সাইজ কেটে মিলিয়ে নেবেন সমান মতো, প্লেটের প্লেট বরাবর এটাকে একটা ভাঁজ দিয়ে দিবেন, এভাবে পাকা করে দেবেন আর কি। দেওয়ার পরে এটাকে আপনি প্লেটের সেলাইটা দিয়ে দিবেন, কমপ্লিট সেলাইটা দিয়ে একবারে এ পরিমাণে এসে এ পর্যন্ত এসে কাপড়টাকে ভালোভাবে সেলাই প্লেট বরাবর ভাঁজ দিয়ে দেবেন। ভাঁজ দিয়ে ওই সেলাইটা এটার উপর দিয়ে চলে, ওটা নিচে ভাঁজ থাকবে, চলে যাবে সেলাইটা এভাবে পুরা হয়ে গেল। সিম্পলি খুব সুন্দর একটা ডিজাইন পকেট প্লেট। এখন দেখুন বোতামটা দেওয়ার পরে কেমন দেখায়। মোটামুটি বোতামটা দেওয়ার পরে শার্টটার লুকটা মোটামুটি ভালোই দেখাতে দেখাইতেছে। প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে, যে কথা না বললে নয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর বেল আইকনে ক্লিক করে রাখুন যাতে এই চ্যানেলের ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে পেয়ে যান। ধন্যবাদ।